হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন, আজমি ইলেকট্রনিক্স সকল প্রকার Sound system বিক্রি করে, multimedia sound system, DJ sound system এবং মসজিদ রিলেটেড সকল প্রকার Sound system. তো আজকে আমি শুধু একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাজারে একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, Loudify ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। Loudify ব্র্যান্ড আপনারা আগেও দেখছেন, মার্কেটে অনেক আছে, কিন্তু তার মধ্যে নতুন রূপে একদম স্মার্ট কোয়ালিটি করে নিয়ে আসছে। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই ধরনের প্রোডাক্ট কিন্তু Loudify এর আগেও ছিল, কিন্তু এটা অনেক টেকনোলজি হাই করেছে এবং কোয়ালিটিফুল সার্ভিস দিচ্ছে, কোয়ালিটিফুল আপনার স্পিকারগুলো দিচ্ছে এবং কোয়ালিটিফুল কিন্তু আপনার এমপ্লিফায়ারটা ব্যবহার করছে। আগের যে এমপ্লিফায়ারগুলো ছিল, আগের যে স্পিকারগুলো ছিল, সেগুলো কিন্তু অনেকটাই নর্মাল ছিল, কিন্তু এখন যে কোয়ালিটিগুলো দিচ্ছে সেগুলো কিন্তু সর্বোচ্চ ভালো মানের একটা কোয়ালিটি দিচ্ছে এবং সার্ভিসটাও কিন্তু খুব ভালো পাবেন। এবং এটাতে কিন্তু আপনি 5 বছরের ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হবে 5 বছর পর্যন্ত আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস দেবো, এক টাকাও আপনাদের কাছ থেকে নেবো না। এখানে দেখেন RGB লাইটটা কিন্তু অসাধারণ একটা RGB লাইটিংটা করছে। এখানে দেখেন RGB লাইটটা কিন্তু অসাধারণ করছে, অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ, একদম পারফেক্ট সাউন্ড কোয়ালিটি পাবেন, সাউন্ড ফাটবে না, জ্যাজ করবে না, একদম ক্লিয়ার পাবেন, সাউন্ড ফাটবে না। এটা দিয়ে আপনি চাইলে যদি ভাড়া দিতে চান ভাড়াও দিতে পারবেন। একটু যদি আপনি এখানে দেখায় কাছ থেকে দেখেন, এটা কিন্তু আপনার মাইক্রোফোন ভলিউম, এটা হচ্ছে মিউজিক ভলিউম। এখানে কিন্তু মিক্সচারিং করতে পারবেন, আপনি গানের কোয়ালিটিটা চেঞ্জ করতে পারবেন, এখন বেস ট্রাভেল সবকিছু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু মাইক্রোফোনের ইকুটা আছে, ইকুটাও ব্যবহার করতে পারবেন। এক কথায় এটা কিন্তু একটা আগের চেয়েও অনেক উন্নত কোয়ালিটি করা হয়েছে, অনেক উন্নতভাবে এটা উন্নত প্রযুক্তিতে নিয়ে আসা হয়েছে। আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট আগে বাজারে দেখছেন, তার মধ্যে কিন্তু এটা এখন সর্বোচ্চ উন্নত মানের একটা প্রোডাক্ট বলতে গেলে। এটার সাথে এখন কন্ট্যাক্ট করার মতো অন্য কোনো প্রোডাক্ট আমি দেখি না। তবে এটার কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার সাথে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে আপনি দুইটা মাইক্রোফোন পাচ্ছেন, দুইটা মাইক্রোফোন পাচ্ছেন, একসাথে দুইটা মাইক্রোফোন চলবে। এর আগে যেগুলো ছিল বাজারে সেগুলো কিন্তু আপনি একটা মাইক্রোফোন ছিল, একটা মাইক্রোফোন দিয়ে আপনার কথা বলতে হতো, কিন্তু এখন আর একটা না, এটার সাথে কিন্তু দুইটা মাইক্রোফোন পাবেন এবং সাথে একটা রিমোট কন্ট্রোল পাবেন। এটার সাথে একটা রিমোট কন্ট্রোল পাবেন, এরকম একটা প্যাকেজ পাবেন। এই প্যাকেজটার সাথে Bluetooth, pen drive, SD card সবকিছুই কিন্তু এটার সাথে ব্যবহার করতে পারবেন। যারা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট চাচ্ছেন সেক্ষেত্রে আমি বলবো ডিজি স্পিকারের মধ্যে আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটার মডেল হচ্ছে P12 আর ব্র্যান্ড হচ্ছে Loudify। যারা Loudify ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে চান, ভালো কোয়ালিটির প্রোডাক্ট, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। তো যারা এই প্রোডাক্ট সম্পর্কে আরো ডিটেলস জানতে চান সেক্ষেত্রে আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, অথবা গুলিস্তান এসেও আমার শপটা ভিজিট করে এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানতে পারবেন, অথবা প্র্যাকটিক্যাল আপনি এটা প্লে করে দেখতে পারবেন, যাচাই বাছাই করে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন। অর্ডার কনফার্ম করার জন্য অনলি 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর এটার প্রাইসটা অনলি 29,500 টাকা। অনলি 29,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অনলি 29,500 টাকা হলে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সব ভিজিট করে নিতে পারবেন। আমার শপের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, আমার শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। যদি তারপরও আপনার চিনতে সমস্যা হয়, সেক্ষেত্রে গুলিস্তান এসে যদি আমাকে ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।